ছাব্বিশ তারিখে চাহিদা মতো টাকা না পাওয়ায় পাগল হলেন এই যুবক। স্বপ্ন ছিল হামিস্টার থেকে লাখ লাখ টাকা পেয়ে বাড়ি করবেন, গাড়ি করবেন, সঙ্গে করবেন নারীও। কিন্তু ভাগ্যের কি নির্মম পরিহাস, যেখানে পাওয়ার কথা আশি লাখ টাকা, সেখানে আটশো টাকা না পেয়েও পাগল হয়ে ঘুরছে রাস্তায় রাস্তায় এই যুবক।
চলো না কে, চলো না কে, এমবি শেষ, এমবি শেষ, এই এমবি ভরুন। আমার এই মোবাইল এমবি ভরে দেন স্যার।
এমপি তো জুতা এমপি ভরা যাবো না তো, জুতা যান যান যান।
আরে এমবি ভরে দেন।
যান, আর জুতা এমপি ভরা যাবো না, যান আপনার যান। জুতা এমপি ভরা যাবো না, যান যান।
শুধু তাই নয়, হামিস্টারের সেই টেপ টেপ করার ঘোরও যেন কাটেনি এই পাগলের। অবশেষে মোবাইল না পেয়ে কুড়িয়ে পাওয়া জুতাকেই যেন মোবাইল হিসাবে ব্যবহার করছে এই পাগল।
মোবাইল ভালো না, এই যে মোবাইল, এই এটা চলতেছে, এটা চলতেছে। এই
কথায় আছে, লোভে পাপ পাপে মৃত্যু। যেখানে হাড়ভাঙ্গা পরিশ্রম ও বুদ্ধি খাটিয়েও টাকা ধরা যায় না, সেখানে সামান্য এই মোবাইলে টেপ টেপ করে লাখ লাখ টাকা কামানো ও বিভিন্ন লুপ থেকে বেরিয়ে আসতে হবে আমাদের। তা না হলে আপনারও এমন অবস্থা হতে পারে।